এ রতন দাঁড়া দাঁড়া, এ রতন আমি তোর কাছে যাচ্ছিলাম রে ভাই।
কেন রে, আমাকে আবার তোর কি দরকার?
আসলে আমার না কিছু টাকা দরকার ছিল, ওই ধর দুই লাখ আমাকে দিবি ভাই?
আমি আমি এত টাকা কি করে দেব ভাই? আমার কাছে কি অনেক টাকা আছে?
ভাই ভাই এটা তুই পারবি, আমি জানি তুই অনেকে টাকা দিয়ে হেল্প করিস। আমি তোকে কথা দিচ্ছি, ছ মাসের মধ্যে তোকে টাকাটা পরিশোধ করে দেবো। টাকাটা দিবি?
ছ মাসের মধ্যে ঠিক দিবি তো?
সত্যি তোকে আমি দিয়ে দেবো। আসলে আমার একটা চাকরির কথা চলছে, আর চাকরির জন্য দু লক্ষ টাকা কম পড়ছে। তুই চাকরিটা পাইয়ে দে, চাকরিটা হয়ে গেলে লোন নিয়ে তোর সব টাকা পরিশোধ করে দেবো। ভাই দে না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুই যখন অত করে বলছিস তখন না হয় তোকে দেব। তবে কি জানিস তো, আমার ওইটুকুই সম্বল।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তোর টাকা ঠিক সময় মতো পেয়ে যাবি, আর তোর এই উপকার কোনোদিন ভুলবো না রে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি রে, কাল এসে টাকাটা নিয়ে যাস। রে তাপস, তোদের পাড়ার ওই দেবুকে দেখেছিস? অনেকদিন হলো ওর সঙ্গে আমার দেখা হয়নি।
দেবু? আরে ওর এখন ব্যাপারই আলাদা। তবে কি জানিস, ও এখন চাকরি পেয়েছে।
চাকরি পেয়েছে? বাহ, খুব ভালো খবর। যাক বাবা, চাকরিটা পেয়েছে, টাকাটা ঠিক টাইমে দিতে পারবে তাহলে।
তা তুই হঠাৎ জিজ্ঞেস করছিস?
না না, তেমন কিছু না, এমনি মনে হলো তাই বললাম। আগে আগে তো আসতেই বটতলায়, এখন আসে না তাই জিজ্ঞাসা করলাম।
ও আচ্ছা, আসি রে এখন।
হ্যাঁ হ্যাঁ আয়।
প্রহ্লাদ রে চা দে তো।
আরে আরে দেবু যে, তোকে তখন দেখতেই পাইনি। চাকরি করিস এখন, খুব চাপ তাই না?
হ্যাঁ ওই আর কি।
বলছি তাহলে আমার ওই ব্যাপারটা।
হ্যালো বলেন। হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? আমি তো বাড়িতে ছিলাম না, আমি কাশ্মীর গিয়েছিলাম। হ্যাঁ সেখানকার যে জায়গা না একদম বিউটিফুল, দারুণ, খুব সুন্দর জায়গা। Next tour Sikkim. হ্যাঁ দাদা আমি রাখছি।
বেড়াতে গিয়েছিলি দেবু?
হ্যাঁ হ্যাঁ।
আমার খুব শখ ছিল ওইসব জায়গায় যাওয়া, কিন্তু হয়ে ওঠেনি।
ওইসব জায়গা <laughs> ওইসব জায়গা তুই কখনো যেতে পারবি না, অনেক টাকা খরচ, ওইসব ভুলে যা।
তা ঠিক, আমরা ভেবে ভেবে কাটিয়ে দিব। আচ্ছা আমার ওই ব্যাপারটা।
দেবু বাড়িতে আছিস? দেবু, ও দেবু, কে? রতন তুই এমন অসময়ে ভোর দুপুর বেলায়?
ভাই আমার ওই ব্যাপারটা।
কি ব্যাপার?
আরে ওই টাকার ব্যাপারটা।
ও টাকার ব্যাপার। তোর কি ওই কটা টাকার জন্য ধর ধরছে না? একেবারে বাড়ি পর্যন্ত চলে এসছিস ভোর দুপুর বেলায়? আরে দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি তো আর দেশ ছেড়ে চলে যাচ্ছি না।
না, তুই বলেছিলি ছ মাসের মধ্যে টাকাটা ফেরত দিবি, আর ছ মাস হয়ে গেছে। টাকাটা আমার খুব দরকার ভাই, বাবার শরীর খারাপ, অপারেশন করাতে হবে, প্লিজ টাকাটা দে না ভাই।
ও আচ্ছা, টাকাটা না আমি পরশু দিন তোকে দিয়ে দেবো, তুই আজ যা। আর হ্যাঁ শোন, আরো টাকা যদি প্রয়োজন হয় আমাকে বলবি, আমি সব টাকা তোকে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি। আমার যে টাকাটা খুব দরকার দেব, তুই কি করলি ভাই? আমি তো আমার বাবাকে বাঁচাতে পারবো না রে।
তুই তারপর তুই তারপর কি করলা?
তারপর বাড়িতে তালা লাগিয়ে চলে আসলাম। আমার মাথা খারাপ, ওই কটা টাকার জন্য বারবার আমার বাড়িতে চলে আসে। ওকে টাকা দিবই না, কটা টাকা দিয়ে আমার মাথায় কিনে নিয়েছে নাকি? এ রতন, রতন, এ কি অবস্থা তোর?
বাবার নাই রে, অপারেশনের জন্য অনেক টাকার দরকার ছিল, টাকার জন্য বাবাকে বাঁচাতে পারলাম না।
এটা খুব খারাপ ব্যাপার, আমি তোকে কি বলে সান্ত্বনা দেবো? আর বাবা কারো সারা জীবন বেঁচে থাকে না। আমি তোর কাছে যাচ্ছিলাম রে ভাই।
ও তুই টাকা দিতে আসছিলি? কটা দিন আগে যদি দিতিস ভাই। থাক, তোর হয়তো পরিস্থিতি দেওয়ার ছিল না, আসলে আমার ভাগ্যটাই খারাপ।
ভাই আমি টাকা ফেরত দিতে আসিনি, আমার না আমার না খাল চাকরিটা চলে গেছে।
ভগবান বোধ হয় অন্যায়ের শাস্তি এভাবেই দেয়।
ভাই ভাই আমাকে কিছু টাকা ধার দিবি? আমি একটা ব্যবসা করব। এবারে ঠিক টাকাটা সময় মতো দিয়ে দেবো।
রতন, রতন।
এই টাকা ধার নেওয়া মানুষগুলো যে এরকম স্বার্থপর হয় তা আমার জানা ছিল না। নেওয়ার সময় কত নম্র ভদ্র বিনয়, আর ফেরত দেওয়ার সময় যেন শয়তান হয়ে যায়। আর যে টাকাটা দেই তাকেই ভিখারি বানিয়ে দেই। কি অদ্ভুত দুনিয়া।
মানুষকে সততার সাথে উপকারের মূল্য দিতে শিখুন, নয়তো দ্বিতীয়বার যখন বিপদে পড়বেন তখন এরম ভগবানের মতো মানুষও আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে।